যে অবস্থা হয়েছিল ডানকুনি খাল, সেখান থেকে সাধারণ মানুষ স্বাস্থ্যকর পরিবেশ পেল। এটা দীর্ঘদিন ধরে চলছিল, আপনারা জানেন যে হাইকোর্ট থেকে supreme court, supreme court N G T, মানে এই করে করে আপনারা প্রত্যেকটা সময়ই আপনারা জানেন, এমনকি কালকে পর্যন্ত রিট পিটিশন পর্যন্ত হয়েছিল, কিন্তু মহামান্য আদালত সমস্তটাই খারিজ করে দিয়েছেন। এবং মাননীয় জাজ সাহেব বলেছেন যে ডানকুনি পৌরসভার চেয়ারম্যান যে কাজটা করেছে অত্যন্ত ভালো কাজ এবং জনস্বার্থে কাজ, একটা ছোট কাজ নয় এটা, এবং কয়েকটা মানুষের জন্য, মুষ্টিমেয় মানুষের জন্য নয়, এটা জনস্বার্থে যে এত সুন্দর কাজ, সে জিনিসটা খুব ভালো কাজ করেছে এবং এই কাজটা চালিয়ে যাক যত তাড়াতাড়ি সম্ভব। আমরা দু একদিনের মধ্যে পুরো টোটালটাই কমপ্লিট। এখনও পর্যন্ত কোনো সাধারণ মানুষ তারা কিন্তু বিরক্ত নয় এবং মানুষ খুশি, এলাকার মানুষ খুশি। আপনারা যাকে জিজ্ঞাসা করবেন সে সেই বলবে যে না, আমরা একটা নরক জ্বালা থেকে আমরা বাঁচলাম।
পাশাপাশি ডানকুনি পৌরসভা এলাকায় এই অস্বাস্থ্যকর পরিবেশ খাটাল করে রেখেছিল। এছাড়াও বেশ কিছু জায়গা আছে যেটার জন্য অনেকে বলছেন যে সৌন্দর্যনে একটা বাধা আসছে, সেদিকটা কি দেখছেন?
আমরা অবশ্যই সৌন্দর্যায়ন করবো। এই এখনই আমরা এসডিও সাহেবের সাথে কথা বলছিলাম, তা আমি বললাম যে ইমিডিয়েট আমাদের এইটা টোটালটাই কমপ্লিট হয়ে যাবার পর আমরা চিঠি করছি বিএলআর সাহেবকে আমাদের ডিমার্কেশনটা করে দেওয়ার জন্য। যতটা খালের জমি এখনও পর্যন্ত এনক্রোচ করে রেখেছিল সেটা আমাদের ডিমার্কেশনটা করে দেওয়ার পরে আমরা বিউটিফিকেশান শুরু করব। এবং অলরেডি কথা হয়েছে আমাদের খাল নিকাশ মানে যে পরিষ্কার যেটা হচ্ছে সেটা আমরা যেন সবটাই আমাদের এলাকাটা করিয়ে দেয়। এবং পরবর্তীতে যেটা আমরা বলেছিলাম, বিশেষ করে যেটা আমি আমার যেটা স্বপ্ন যে যে সময়ে এই খালেতে একটা সময়ে নৌকা চলতো, সেটা কিন্তু আমরা আমি বাস্তবে করেই এটা আমরা দেখাবো। কেন ডানকুনি মিউনিসিপ্যালিটি এটা বদ্ধপরিকর এবং আমি ব্যক্তিগতভাবে বলছি আমি এটা ডানকুনিতে নৌকা চলবে, সৌন্দর্যায়ন হবে এবং একটা স্বাস্থ্যকর পরিবেশ মানুষ পাবে।